এই বাবা।
হ্যাঁ ওমা আসো।
বন্ধুরা, Monar kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাপের বাড়ি যাচ্ছি, তো দাদা ভাইরা আসবে। আমার মামার ছেলে, ওর বিয়ে হয়েছে, তো দিল্লিতে বিয়ে করেছে, তো আমাদের সেখানে যাওয়া হয়নি। তো দাদা ভাই এসছে বাড়িতে, তো মা বলেছে আমার বাড়িতে একটু ঘুরে যা। তো মা দাদা ভাই বৌদি ভাইকে নিয়ে আসছে, তো সেখানেই যাবো বাপের বাড়িতে। আজকে ভীষণ মজা করবো, ব্লগটা তোমরা দেখতে থাকো, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে আর ভীষণ মজা করে মজা করবো, ব্লগটাই দেখতে পাবে। তো বৌদি বৌদি ভাইকে নিয়ে ভীষণ মজা করবো। বৌদি ভাই তো বাংলা বলতে পারে না, তো বৌদি ভাইকে নিয়ে ভীষণ মজা করবো। বৌদি ভাইও ভীষণ আনন্দ পাবে আশা করছি। চলো দেখতে থাকো। বন্ধুরা, বাড়ি চলে এসেছি বাপের বাড়িতে। আজকে দাদারা আসবে, তো বৌদিও আসছে। তো ভাই একটু ছোট্ট আয়োজন করেছে, দাদা তো বাইরে থাকে, তো দাদার বিয়েতে আমরা যেতে পারিনি দিল্লিতে, তো এখানে আসছে দাদা আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে একটু ভাই ছোট্ট একটা আয়োজন করছে। তো আমার আমরা বারণ করেছিলাম যে আমাদের বলতে হবে না, যে না দিদি আয়, সবাই মিলে একটু আনন্দ করবো। দিদি ভাইও এসছে, আমিও এসেছি। তো আজকে কী কী রান্না করছি দাদা ভাইয়ের জন্য, বৌদি ভাইয়ের জন্য, চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার শ্বশুর শাশুড়িকেও বলেছে আসতে, ওনারা পরে আসবে। চলো দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। চলো দেখতে থাকো। মাম খেলা বাটি নিয়ে বসে পড়েছে ওর, এই যে খেলনা, ও আর কাজ পায় না।
ভাই মাছ দিয়ে গেছে, তো বেসিনে মাছটা মা ভিজিয়ে রেখেছে, আর এদিকে মাংস ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর এই যে মাম্মাম এদিকে আমার সাথে দুষ্টুমি করতে ব্যস্ত, দিদিভাই কেটে দিচ্ছে, আর আমার তাতান সোনা বসে বসে মার কাটা দেখছে। আর ওদিকে ভাতটা মা কাঠে করে নিয়েছে, আর এদিকে চিংড়ি মাছের গলদা চিংড়ি মালাইকারি হবে, তো মা মা নারকেলটাকে কুচিয়ে নিচ্ছে, আর আমি এদিকে রান্না স্টার্ট করে দিচ্ছি। বেগুন ভাজা হবে, তো ডাল হবে, তো মাছের আলুও কেটে রেখেছে মা, মাছের আলু ঝোল হবে। আর এদিকে তাতান সোনা দেখো বসে বসে খাচ্ছে, রসুন খাচ্ছে, তো আর কাজ পায় না, তো কি করবে। এদিকে মাম্মামও খাচ্ছে, আর আমারও ভীষণ খিদে পেয়েছে, তো তাই মা মুড়ি মাখলো। আর এদিকে মা মাছের আলুটাকেও আমি কষাতে আরম্ভ করে দিলাম। তো মাছের আলু কষাচ্ছি, এই যে টমেটোর চাটনি হবে, তো টমেটো কাটা হয়েছে, আর মাংস কষাচ্ছি। আমার মাম্মামের কথাগুলো শোনো, পাকনা বুড়ি মায়ের সাথে শুধু ঝগড়া করে।
কেউ মা বকলে এমন কথা বলতে হয়? হ্যাঁ বলদি, আমি তো মানি, আমি মা হই মানি।
মা হয়, কিন্তু মা তো আসল, এটা তো আসল।
এটা তো পেট কেটে বের করেছে তোকে।
মামিও চলে এসেছে, বৌদি ভাই মামি সব।
কত দেরি।
এরকম করে কেউ আসে?
হ্যাঁ বন্ধুরা, এটা হলো আমার বড় মামি, আর ওটা আমার দাদা ভাই, আর এটা হলো বৌদি ভাই। তো বৌদি ভাইয়ের নতুন বিয়ে হয়েছে, বৌদি ভাই দিল্লী থেকে এসছে। তো বৌদি ভাই জানো তো আমাদের মতন বাঙালি না, বৌদি ভাই হলো বিহারি, বিহারিদের মেয়েকে দাদাভাই বিয়ে করেছে। বৌদি ভাই ভীষণ ভালো। আর ওটা হলো আমার ভাই বোনের ছেলে, তো বোনও এসছে, বোনের ছেলেও এসছে, আর এটা হলো আমার দাদা ভাই। দাদাভাই দিল্লিতে দিল্লিতে হোটেল ম্যানেজারের চাকরি করে। আর দিদুনও এসছে, দিদুন বড় মামার বাড়িতে ছিল, তো দিদুনও এসছে।
মামা
আসবে না?
চেনার চেষ্টা করছে, দেখতে
চিনতে পারছো না? ছোটবেলায় দেখেছো তো, চিনতে পারছো না?
পালাচ্ছে। আসো মামার কাছে আসো। না হাত যাচ্ছে।
ভাইও চলে এসছে লাইন থেকে, তো তাড়াতাড়ি চলে এসছে ভাই। এরপরে রান্না আমার সব কমপ্লিট, তো বৌদি ভাইকে সব কিছু সাজিয়ে দিচ্ছি। নতুন বৌদি ভাই বলে কথা, একটু না সাজিয়ে দিলে হয় বলো বন্ধুরা? তো আমি একটুখানি বৌদি ভাইকে সাজিয়ে দিচ্ছি, আর আমার ভাতটা ভেঙে যাচ্ছে। তো আবার দ্বিতীয়বার ট্রাই করলাম, তো ভাতটা হয়েছে। ভাতটা আর একটু চাপতে হতো, যাক বৌদি ভাইকে সব কিছু সেজিয়ে আমি দিচ্ছি। একে একে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি। এই যেবার স্যালাড দেওয়া হবে, তো স্যালাডটা ভালো করে সাজিয়ে দিচ্ছি। তারপরে পাঁচ রকমের ভাজা দেওয়া হবে থালার মধ্যে। তারপরে বাটিতে সব রকম তরকারি দিচ্ছি, ডাল, তো বেগুন ভাজা দিয়েছি বৌদি ভাইকে। পাঁচ রকমের ভাজা না, সরি ভুল বললাম, শুধু এক রকমেরই ভাজা করেছি, বেগুন ভাজা। আর এই যে ডাল দিচ্ছি বৌদি ভাইকে, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি দিচ্ছি বৌদি ভাইকে, আর এদিকে বাটিতে দেবো মাছের ঝোল, মাংস, সবই বৌদি ভাইকে বাটিতে সাজিয়ে দেবো। তো এই যে দেখো মাছ দিচ্ছি বৌদি ভাইকে। বৌদি না মাছ খেতে একদম মানে ভালোবাসে না, তো বৌদি ভাই মাছ খেতেই চাইছিল না, তো কোনো রকম এক পিস গলদা চিংড়ি খেয়েছে, মাছটা দাদা ভাইকে দিয়ে দিয়েছে। আর চিকেনও বৌদি ভাই খেতে চায় না, কিন্তু এখন আস্তে আস্তে অনেক কিছু খাওয়া শিখে গেছে বৌদি ভাই, তো মাছও খায়। আর আমরা তো তোমরা জানোই আমরা বাঙালি, বাঙালি মাছে ভাতে প্রিয়। তো এই যে বৌদি ভাইয়ের জন্য চাটনি পাঁপড়, এই যে আমার মিষ্টি বৌদি ভাই যে খেতে বসে পড়েছে। আর এদিকে বোন, বোনের ছেলে সবাই বসে আছে, দাদা বসে আছে, তো সবাইকেই খেতে দিয়ে দেবো। এই যে ভাইও বসে পড়েছে, বোন তো মুখ দেখাবে না দেখে একদম মুখ ঢেকে রয়েছে। আর এদিকে এই যে আমার শ্বশুর শাশুড়িও চলে এসছে। আর এদিকে আমার দিদি হাই করছে, আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার ভাই সন্ধে হয়ে গেছে, এবারে হিসাব করতে বসেছে। আর আমরা সবাই মিলে গল্প করতে বসেছি। মার তো কত গল্প জমে রয়েছে মামিকে বলার জন্য। আর দিদুন এদিকে সন্ধ্যাটা দিচ্ছে, এদিকে দিদিভাই ভাই সোনা তাতান বাবাকে নিয়ে খেলছে। দিদি দিদুন সন্ধ্যা দিচ্ছে, ও আবার শুনে দেখো নাচ করছে। আর সোনা পাপা ও ভীষণ ভালোবাসে নাচ করতে। যে দিদিভাই দেখো হরে কৃষ্ণ হরে রাম রাম গান শেখাচ্ছে ওকে, তো কি সুন্দর গান মানে নাচছিল। তো ভীষণ মজা করেছি আমরা, বিশ্বাস করো তোমরা এই দিনটা মানে এমনভাবে মজা করেছি বলে বোঝাতে পারবো না। আর যখনই যাই দিদিভাই যায় তো, তো তাতান সোনা মাম্মামকে নিয়ে আমার দিন কেটে যায়। দাদাভাইরা এসছে তো আরও বেশি দিনটা আমার কেটে গেছে। দেখো ওই যে নাচা শুরু হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। এরপরে আমাদের চায়ের আসর বসে পড়েছে, তো চা করলাম, তো সবাই মিলে এবার চা খাবো। আর এদিকে দেখো মামি চলে যাবে, কতবার থাকতে বললাম তো মামি থাকবে না, বৌদিভাইকে এমনি রাতের বেলা রাখবে না বেশিক্ষণ, তো বৌদিভাইও চলে যাবে, তো সবাই চলে যাবে। মারও মনটা খারাপ হয়ে যাচ্ছে, দিদিভাই চলে যাবে। আর ভাই বোন এতদিন পরে এক হয়েছে, একটু ছবি না তুললে হয় বলো বন্ধুরা? তো সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। দিদুনও চলে যাবে, তো দিদুন বলছিল থাকবে, কিন্তু মামি বলছে চলুন, মানে বৌদিভাই একা থাকবে, দাদাভাই তো চলে যাবে দিল্লিতে, এর জন্য বৌদিভাইকে নিয়ে থাকবে দেখে তাই দিদুনকে নিয়ে চলে গেল। এদিকে দাদাভাই দাদাভাইও চলে গেল, চলে যাচ্ছে। আর এদিকে আমার তাতন সোনা বাইকে উঠে দেখো না নামতে নারাজ। তো দেখো ভাই টাকা দেয় যাবে, আর ও বাইকে উঠে বসে রয়েছে যে সবাই চলে গেল। আর ও তো মুখ ঢাকতেই লজ্জায় মরে যাচ্ছে, মুখ ঢাকছে। ভিডিও করছি দেখে ওর ভিডিও করতে দেবে না, ও ভালো লাগে না, ওর নাকি ছবি ভিডিও করিস না বোন, বারবার করে দিদি করিস না বলি বলছে। আর যে দিদিভাইটাও ওর বোনরাও চলে গেলো, এদিকে দিদিভাইও চলে যাবে, ভালো লাগে না, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেলো। এদিকে দিদির ভাসুরের ছেলে দিদিকে নিতে এসছে, তো চলে যাচ্ছে মাম্মামরা। মাম্মামের কালকে পড়া আছে, চলে যাবে, যেন মায়ের মনটা ভীষণ খারাপ। তো আমিও চলে যাব, কিন্তু আমি রাতটুকু রয়েছি, আমাকে রাতটুকু থাকতে দিয়েছে তোমার দাদাভাই, বাড়িতে চলে এসেছি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো টাটা। মা মা খুব কষ্ট পাচ্ছে, কারণ এতক্ষণ সবাই মজা করেছি, খুব আনন্দ করে কাটালাম দিনটা, কিন্তু বাড়ি চলে এসেছি, বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে। তো মার মনটা ভীষণ খারাপ, আর ভাইয়ের ভীষণ ঠান্ডা লেগেছে, কি করে যে এত ঠান্ডা লাগিয়ে ফেললো কে জানে। তো মনটাও ভীষণ আমার খারাপ লাগছিলো, দিদিরও খারাপ লাগছিলো, তো ভীষণ আনন্দ করেছি। তো তোমরা ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।